Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন হচ্ছে দুপুর 12:30 বাজে। আমি আর আমার হাজব্যান্ড আর আয়াজ বের হয়েছি, কারণ আয়াজের টিউশন আছে, ওকে টিউশনে দিয়ে তারপরে আমরা একটু গ্রিন স্ট্রিটে যাব বাজার করার জন্য। কারণ এত ব্যস্ত ছিলাম এই 2 সপ্তাহ এই রামাদানের জন্য, কোনো কিছুই তেমন কিনতে পারিনি। তবে আজকে ইচ্ছে আছে যে এক সপ্তাহের জন্য যা যা দরকার নিয়ে নেব, কারণ ছোলা বুট লাগে, ডাল লাগে, তারপর বেসনটা লাগবে, কিছু মাছ, তারপর মুরগির গোস্ত, মুড়ি, এগুলো কিনতে হবে। সেজন্য আয়াসকে টিউশন সেন্টারে দিয়ে আমরা দুজন গ্রিন স্ট্রিটে গিয়ে ও গাড়িতে থাকবে আর আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কিনে নেব। আমি এক মাসের জন্য কোনো কিছুই কেনা পছন্দ করি না। আমার কাছে মনে হয় যে গ্রিন স্ট্রিট এখানে, তাছাড়া মরিসনও অনেক কিছু পাওয়া যায়, সেজন্য এক সপ্তাহ কি 2 সপ্তাহ করে যদি আমি কোনো কিছু কিনি তাহলে ঠিক আছে। কারণ এমনিতেই মাছ মাংস ফ্রোজেন থাকে, তারপর যদি আমি এক মাসের জন্য এনে বাসায় ফ্রিজে এতদিন রেখে দেই, আমার কেন জানি মনে হয় জিনিসটা ভালো হয় না বা খাওয়ার টেস্টও সেরকম থাকে না। তো আজকে গ্রিন স্ট্রিটে যাব এবং কিছু ড্রেসের শপও দেখব, গোল্ডের শপে একটু যাব, একটা আইডিয়া নেওয়া আর কি। মানে সবাই বলছে যে গোল্ডের দাম যেই হারে বেড়ে যাচ্ছে, তো একটু গিয়ে দেখার ইচ্ছে আছে। আর এবারকার ঈদের কাপড় চোপড় তো এখনও আসেনি। এই সময়টায়, এই রোজার ফার্স্ট উইক সেকেন্ড উইকের দিকে দেখা যায় আগের বছরের ড্রেসগুলো ওনারা এত সুন্দর করে প্রেজেন্টেশন করে, সবাই বুঝে যে এগুলো বোধহয় ঈদে এসছে। আসলে এগুলো বিক্রি করার জন্য ওনারা নাইস করে প্রেজেন্টেশন করে। তারপর দেখা যায় রোজার সেকেন্ড উইক বা থার্ড উইকের দিকে নতুন কালেকশনগুলো ওনারা সুন্দর করে সাজিয়ে রাখে শপে। তো আজকে দেখি কি এসছে। যদিও ঈদের জন্য আমার ড্রেস কেনা হয়ে গেছে, বাচ্চাদের পাঞ্জাবি, আমার হাজব্যান্ডের পাঞ্জাবি কেনাও হয়ে গেছে, আদ্রিতার জন্য কেনা হয়েছে। তারপরও দেখব যদি ভালো ঘাড়ারা সারারা যেরকম পাওয়া যায়, সেটা যদি আদ্রিতার সাইজে সুন্দর হয় তাহলে আদ্রিতাকে আমি একটা কিনে দেব।
রোজার মাস এসছে, এবারকার রামাদানে আমাদের মানে আওয়ারটা খুবই কম। গতবার মানে ইফতারের টাইম হয়েছিল রাত ৯টায়, তারপর আস্তে আস্তে ৯টা ২০-২৫ হয়ে গিয়েছিল। এবার হচ্ছে ৫টা ৪০ থেকে শুরু, মানে প্রথম দিন ৫টা ৪০ হবে, তারপরে টাইম আস্তে আস্তে ১-২ মিনিট করে বাড়বে। কিন্তু অল্প সময় হয়েও একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে মানে সময়ের যে একটা মানে পরিপূর্ণতা দেওয়া, সেটা হয়তো বা এবার দিতে পারবো না। কারণ গতবার ৯টা হয়েছে, একদম খুব সুন্দর করে জব থেকে এসে রিল্যাক্সে কাজকর্ম করে তারপর ইফতারটা বানাতে পেরেছি। এবার খুব টাইট শিডিউল হয়ে যাবে, জব থেকে এসে বাচ্চাদের খাবার দাবার দিতে দিতে নিজের নামাজ কালাম পড়ে ইফতার রেডি করতে করতে টাইম শেষ হয়ে যাবে। মানে এবারকার টাইমটা বাংলাদেশের মতো ইফতার টাইমটা। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো আমি প্রথমে কুইন্স মার্কেটে চলে আসছিলাম, আজকে তো আগেই দিয়ে আসছি। সেখান থেকে মুরগির গোস্ত, তারপর মাছ, সামুদ্রিক মাছ, আমার মেয়ের জন্য একটু ফ্রেশ চিংড়ি মাছ এখান থেকে নিতে হয়। তো যা যা নেওয়া নিয়ে নিলাম। এখন আমি যাব গ্রিন স্ট্রিটে অন্য একটা ইন্ডিয়ান শপ আছে, যেটা কিনা আগে সব সময় দেখাতাম আপনাদের সাথে, সেই শপটায় যাব। সেখানটায় গিয়ে আমার প্রয়োজনীয় আর অনেক কিছু আছে কেনা, সেগুলো নিয়ে নিব। আর এর মধ্যে গোল্ডের শপটাও একটু দেখলাম। গোল্ডের শপে আর ভিডিও করতে ইচ্ছে হলো না, ভালোই দাম বেড়েছে।
৭৫০ পাউন্ড করে আমাদের এখানে হয়েছে। আর বাংলাদেশে তো দেখে আসছিলাম ১.৫ লাখ টাকা করে। যাক, কিছু এখন কেনার ইচ্ছে নেই, এত টাকা দিয়ে এখন কেনার একদম ইচ্ছে নেই। তো আমি সেই শপটায় চলে আসলাম, পছন্দের যে একটা খেজুর সেটা নিয়ে নিলাম। বাসায় খেজুর আছে, যেটা কিনা ছোট ছোট সাইজের, যেটা আমার হাজব্যান্ড পছন্দ করে না, ওদের জন্য এই বড় খেজুরের বক্সটা নিতে হয়। আর ছোট খেজুরগুলো দেখা যায় আমি খাই আর ওরা বড় খেজুরগুলো খায়, কারণ আমার খেজুর খুব বেশি যে একটা ভালো লাগে তা না, আমি অল্প একটু খাই ইফতারের টাইমে। তো আমার যা যা নেওয়া নিয়ে নিলাম। তারপর আমি আবার একটু বাঙালি শপে আসলাম। এখানে এসে এখান থেকে মুড়ি নিচ্ছি, তারপর মাছ নিচ্ছি, অনেক কিছুই তো বাসায় লাগে, এগুলো নিয়ে গাড়িতে সব লোড করলাম। তারপর আমি এখন আরেকটা শপে এসেছি। হয় কি, মানে একটা শপ শেষ করে গাড়িতে উঠাই, তারপর আবার দেখি যে টাইমটা আরেকটু আছে কি না। তো সেই টাইমটা দেখার পর তারপর আবার আরেকটা শপে যাই। এভাবে আর কি প্রত্যেকটা শপে ঘোরা হচ্ছে। দেখলাম যে আয়াজের ছুটি হতে আরেকটু দেরি হবে, তো আমার হাজব্যান্ডকে বললাম যে তাহলে আমি একটু সিল্কে গিয়ে ঘুরে আসি।
এই শপটা আমার এত পছন্দ হয়েছে, দেখেন এই ড্রেসটা, মানে মেজেন্ডা কালার ড্রেসটা হলদির জন্য যদি কেউ কেনে বা এই শপে ঈদের জন্য আমার কাছে অনেক ভালো লেগেছে ড্রেসগুলো দেখে। 110 পাউন্ড ছিল, আপনি বাংলাদেশের টাকা কনভার্ট করলে 25-27 হাজার টাকা দাম হয়ে যায়। ভালো ভালো সুন্দর সুন্দর ড্রেস ছিল। আর লন্ডনে পাউন্ডে কিছু কিনতে একটুও মায়া লাগে না। আর বাংলাদেশে 3000 4000 শুনলেই মনে হয় আল্লাহ এত দাম, এত দাম। এখানে তো যেই ড্রেসে হাত দিই 100 আপ বা 90 80 এরকম, এর কমে কোনো ড্রেসই সহজে দেখা যায় না। এই শপটা আমার অনেক পছন্দ হয়েছে। শপের নামটা আমি দেখিয়ে দিলাম। এটা অনেকগুলো শপ ঘুরলাম, তো আমার মনে হলো যে পাশে একটা শপে ছোট ছোট কালো কালো কড়াই পাওয়া যায়, সেখান থেকে একটা কড়াই নিয়ে নিই। তো এই শপটায় চলে আসলাম, এখান থেকে একটা ছোট্ট কড়াই নিয়ে নিলাম, দেখি কেমন হয়। তো এখন আয়াসকে নিয়ে আমরা বাসায় চলে যাব। এই হচ্ছে সেই শপটা, কিছুক্ষণ আগে যে ড্রেসটা দেখালাম, ঠিক এই চার রাস্তার মোড়ে ডান দিকে এই শপটা, মানি ট্রান্সফার শপের পাশে। তো এখন আমরা আয়াসকে নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। অনেক বাজার, এগুলো নিয়ে উপরে ওঠা, তারপর সব টাইডি আপ করা, তারপর ইফতার বানানো। যদিও হাতে টাইম খুবই কম। আমার হাজব্যান্ড খুব শখ করেছে মগজ খাবে, মগজ কিনে নিয়ে আসছি। আমার হাজব্যান্ডের খুব পছন্দের ফল আতা ফল, সেটা কিনে নিয়ে আসছি। এই কড়াইটা কিনলাম, জানি না ভালো হবে কিনা, কড়াইটা দেখে ভালো লাগলো আর কি। আর প্রয়োজনীয় যা যা দরকার, পাঁচমিশালি ডাল, তারপর এলাচ, অনেক কিছু শেষ হয়ে যায় না, সেগুলো মনে করে করে কেনা, ধনে পাতা, পুদিনা পাতা, বিভিন্ন জিনিস। তো এগুলো সব গুছিয়ে নিলাম। তারপর আগের দিন রাতেই তো বুট ভিজিয়ে রেখেছিলাম, সেই বুটটা সেদ্ধ করতে দিলাম। বুটটা মানে এমনভাবে ভুনা করি যেন 3 দিন খাওয়া যায় এরকম আর কি। আর হ্যাঁ, এখন সব গুছিয়ে নেওয়ার পর আমি নামাজটা পড়ে আসলাম। তারপর একটু আলুর চপ বানাবো, একটু বেগুনি বানাবো, মানে সব সময় না, মাঝে মধ্যে, যেহেতু আয়াস রোজা, আদ্রিতা রোজা, কিন্তু আমাদের সাথে ইফতার করতে পারছে না, ফুল টাইম কাজ করে, স্যাটারডে সানডে, মানে ফুল ডে আর কি ওর কাজ থাকে। তো আসতে আসতে রাত 8টা বেজে যাবে। আর আমার হাজব্যান্ডের জন্য একটু পাতলা খিচুড়ি বানাবো, আয়াসের জন্য, আদিয়ানের জন্য একটু ফ্রাইড রাইস করব, চিকেন ফ্রাই করব। আর এই পাকোড়াটা তো আমার বাসায় সব সময় থাকে, পালং শাকের পাকোড়া, এটা একদম কমন আমার বাসায়, কোনো কিছু না করলেও এটা করতেই হবে। আর বেগুনি আর একটু আলুর চপ। আলুর চপ খুব বেশি বানাই না, যেমন বড় বড় করে দুটো বানিয়ে ফেলি। দেখা যায় আয়াজ আর আমি হাফ হাফ খেলাম, আমি ভাজা পোড়া অত খাই না, তারপরেও দেখা যায় যে ওদের দেখা দেখি অল্প একটু খেলাম আর কি। তো আমি এখন দইয়ের জন্য ছোট বাটিগুলো নামিয়ে নিলাম।
দইটা আমার বাসায় রোজার মধ্যে সব সময় থাকে, তো টেবিলে দিয়ে দিলাম। আর জিলাপিটা আছে, জিলাপিটা দেইনি কারণ জিলাপিটা সবাই অত খেতে চায় না। আর দইটা কিছুক্ষণ পর নামিয়ে নেব। আর ডিম দুটো সিদ্ধ করেছি আমার জন্য, আমার ইচ্ছে হলো যে আমি একটু ডিম সিদ্ধ খাবো আজকে। ইফতার খাওয়ার পর মাগরিবের নামাজ পড়ে তারপর আমি এক কাপ গ্রিন টি নিয়ে এসে বসলাম। আমি দেখি যে আমার মেয়ে কিছুক্ষণ আগে কাজ থেকে এসছে, এসে খেলো, খাওয়ার পর আবার এত সুন্দর করে নামাজ পড়ছে মাশাআল্লাহ। ওর মানে অলসতা কম, এটা আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা। তো ও তারাবির নামাজও পড়ে, সব নামাজ আল্লাহর রহমতে পড়ে সে।
قل أعوذ برب الفلق، من شر ما خلق، من شر غاسق إذا وقب، من شر النفاثات.
আল্লাহ যেন আমার বাচ্চাদের নেক হায়াত দেয়, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করে। তা আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।